ডিয়ার ভিউয়ার্স, একসাথে প্রাথমিক বিদ্যালয় এর শিক্ষক নিয়োগ পরীক্ষা এবং সামনে পঞ্চম গণবিজ্ঞপ্তির মাধ্যমে শিক্ষক নিয়োগ পদ্ধতি আসতেছে। তো সেক্ষেত্রে অনেকেই কনফিউশনে পড়ে যান আসলে কোন চাকরিতে যোগদান করবেন, বেসরকারি কলেজ ও মাদ্রাসার প্রভাষক না প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে প্রভাষক হিসেবে যোগদান করবেন না প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে যোগদান করবেন সে বিষয়ে একটা তুলনামূলক আলোচনা করে দেখিয়ে দিয়েছি। এবং এই আলোচনা আশা করি যারা প্রাথমিক বিদ্যালয় অথবা কলেজ নিয়ে একটা সমস্যার মধ্যে পড়ে যান কোন চাকরিতে যোগদান করবেন তাদের জন্য বেশ উপকারী হবে। তো ভিউয়ার্স, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অল করে দিবেন। তো দেখুন, আমি কম্পারেটিভ একটা তুলনা করেছি যে চাকরির ধরন এমপিভুক্ত স্থায়ী এবং সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটা চাকরির ধরন সরকারি স্থায়ী। এমপিভুক্ত মানে কিন্তু এটা বেসরকারি, কিন্তু বেসরকারি এবং এমপিভুক্তের মধ্যে বেশ কিছু পার্থক্য আছে। তুলনাটা আপনারা পুরোপুরি ভিডিও কন্টিনিউ করুন তাহলে বুঝতে পারবেন। দেখুন, এমপিভুক্ত কলেজের একজন প্রভাষক বেতনের উৎস মান্থলি পে অর্ডার, কিন্তু সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বেতনের উৎস হচ্ছে রাজস্ব বোর্ড। কিন্তু মান্থলি পে অর্ডার হলেও এই বেতনটা কিন্তু সরকারের রাজস্ব বোর্ড থেকেই আসে। আচ্ছা, একজন প্রভাষকের বেতন গ্রেড হচ্ছে নবম গ্রেড, অর্থাৎ এর শুরু হচ্ছে 22,000 টাকা থেকে শুরু এবং শেষ হয় 53,060 টাকায়। আর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বেতন গ্রেড হচ্ছে 13তম গ্রেড, যেটা শুরু হয় 11,000 টাকা থেকে এবং শেষ হয় 26,590 টাকা। অর্থাৎ নবম গ্রেড এবং 13তম গ্রেড বেশ কিছু ব্যবধান রয়ে গেছে। অর্থাৎ একজন প্রভাষকের গ্রেড নবম গ্রেড, কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের গ্রেডটা শুরু হয় 13তম গ্রেড। শ্রেণীর দিক থেকে প্রভাষক পদটা হচ্ছে প্রথম শ্রেণী এবং সরকারি সহকারী শিক্ষকের পদটা হচ্ছে তৃতীয় শ্রেণী। এছাড়া দেখুন যে একজন প্রভাষক প্রতি বছর বেসিকের 5% ইনক্রিমেন্ট পায়, অর্থাৎ 22,000-এর 5% সমান প্রত্যেক বছর তার 1,100 টাকা বেতন বৃদ্ধি পায়। আর সেই হিসেবে একজন সহকারী শিক্ষকের তার বেসিকের 5% অর্থাৎ 550 টাকা হারে প্রত্যেক বছর বৃদ্ধি পায়। এখানে বলতে পারি যে প্রভাষকের বেতন কিন্তু সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষকের থেকে দ্রুত বৃদ্ধি পায়। তো এক্ষেত্রে একটা প্রভাষকের সুবিধা রয়েছে। এছাড়া আরও কিছু অসুবিধা রয়েছে, আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। দেখুন, উৎসব ভাতা দুইটি, অর্থাৎ বেসিকের 25%। একজন প্রভাষক তার যে বেসিক তার 25% উৎসব ভাতা পান। ধরুন 22,000-এর 25% অর্থাৎ 5,500 টাকা, এবং যেহেতু দুটি সেহেতু এক বছরে তিনি দুটি উৎসব ভাতা সমান 11,000 টাকা পান। আর একইভাবে এখানে সহকারী শিক্ষক, সরকারি সহকারী শিক্ষক তিনি 100% বোনাস পান, অর্থাৎ দুইটা বেসিকের সমান অর্থাৎ 22,000 টাকা তিনি এখানে উৎসব ভাতা পেয়ে থাকেন। তো উৎসব ভাতার ক্ষেত্রে সহকারী শিক্ষক অর্থাৎ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক এগিয়ে আছে। আর উৎসব ভাতার ক্ষেত্রে প্রভাষক পিছিয়ে আছে, কারণ সেখানে 25%। তবে 25% হলেও ওনাদের বেসিক বড়, সেই হিসেবে 11,000 টাকা দুটি বেসিকে আসে। আচ্ছা, এরপরে দেখুন বৈশাখী ভাতা উভয়েরই 20%। এখন প্রভাষকের 22,000 টাকার 20% হয় 4,400 টাকা, আর সহকারী শিক্ষকের 11,000 টাকার 20% হয় 2,200 টাকা। এটা বুঝতে পারতেছেন যে ক্ষেত্রে প্রভাষকের বেতন ভাতাটা একটু বেশি হয়, কারণ তার বেসিক নবম গ্রেডের। বাসা ভাড়া দেখুন প্রভাষকের ক্ষেত্রে ফিক্সড প্রত্যেক মাসে 1,000 টাকা, কিন্তু সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ক্ষেত্রে বাসা ভাড়া তার যে বেসিক প্রত্যেক বছর 5% বৃদ্ধি পায় সেটার 40 থেকে 45%। এ থেকে আপনারা মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন যেখানে প্রায় 4-5 হাজার টাকা একটা বাসা ভাড়া পেয়ে থাকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, কিন্তু একজন প্রভাষক বাসা ভাড়া 1,000 টাকা মাত্র পেয়ে থাকেন। চিকিৎসা ভাতা একজন বেসরকারি কলেজ ও মাদ্রাসা প্রভাষক পেয়ে থাকেন 500 টাকা, আর চিকিৎসা ভাতা মাসিক আকারে একজন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক পান 1,500 টাকা। শ্রান্তি বিনোদন ভাতা পেয়ে শ্রান্তি বিনোদন নামে কোনো ভাতা প্রভাষক পান না, কিন্তু সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক প্রত্যেক 3 বছর পর পর তার বেসিকের সমান শ্রান্তি বিনোদন ভাতা পেয়ে থাকেন। এটা সরকারি চাকরি সবাই পেয়ে থাকেন, কিন্তু বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের জন্য এটা এখনও চালু হয়নি। এরপর দেখুন চাকরি জীবন শেষে একজন প্রভাষকের শেষ বেসিক হবে প্রায় 65 থেকে 67 হাজার টাকার মতো, এর একটু কম বেশি হতে পারে। আর চাকরি জীবন শেষে শেষ বেসিক হবে হচ্ছে একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকের 38,000 টাকা, অর্থাৎ দুটি টাইম স্কেল পাওয়ার পরও তার 38,000 টাকা হবে যদি তিনি প্রধান শিক্ষক হতে না পারেন। আচ্ছা, অবসর ও কল্যাণ ভাতা বাবদ এককালীন সুবিধা পেয়ে থাকেন একজন প্রভাষক এবং সেটা হয়ে থাকে প্রায় 60 থেকে 67 লাখ টাকা, এটা তিনি এককালীন পেয়ে থাকেন। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকও এককালীন সুবিধা পেয়ে থাকেন, এটাকে বলা হয় অবসর ও গ্র্যাচুইটি। তিনি পেয়ে থাকেন প্রায় 38 থেকে 40 লক্ষ টাকার মতন। এক্ষেত্রে প্রভাষক অবশ্যই এগিয়ে আছে, কারণ কোথায় 40 লক্ষ টাকার কোথায় 60 লক্ষ বা 67 লক্ষ টাকা সেটা বুঝতে পারছেন আপনারা। আরও কিছু ব্যবধান আছে সরকারি চাকরি বেসরকারির মধ্যে, ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, প্রভাষকের পেনশন নাই, অর্থাৎ এমপিভুক্ত কলেজ মাদ্রাসা প্রভাষকের কোনো পেনশন নাই, যা তিনি পেয়েছেন একবারই পাবেন। আর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পেনশন আছে, অর্থাৎ শেষ বেসিকের 45%-এর সমান, সে টাকার পরিমাণ হয় মোটামুটি 15 থেকে 20 হাজার টাকার মতন প্রায়। অর্থাৎ ওনার যে শেষ বেসিক হয় 38,000 টাকা, সেটার 45% হিসাবে প্রায় 15 থেকে 20 হাজার টাকা এটা তিনি মৃত্যুর আগ পর্যন্ত পেতে থাকেন। আচ্ছা, প্রতি মাসে নিট উত্তোলন একজন প্রভাষক উত্তোলন করে দেখুন 22,400 টাকা শুরুতে, অর্থাৎ চাকরি শুরুর মাস থেকে তিনি 22,400 টাকা উত্তোলন করেন। কিন্তু সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষক নিট উত্তোলন করতে পারেন শুরুতেই 18,650 টাকা। এক্ষেত্রে প্রভাষক এগিয়ে আছে এবং এটা প্রত্যেক বছরই উভয়েরই 5% বৃদ্ধি পায়। দেখুন, এক বছরে মোটাই, এক বছরে একজন প্রভাষক পেয়ে থাকেন, তিনি বেতন বাবদ পেয়ে থাকেন 2,68,800 টাকা, উৎসব ভাতা পেয়ে থাকেন দুটি 11,000 টাকা, বৈশাখী ভাতা পেয়ে থাকেন 4,400 টাকা এবং তার মোট আয় 2,84,200 টাকা, এটা তিনি এক বছর আয় করে থাকেন। আর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক এক বছরে বেতন বাবদ পান 2,23,800 টাকা, উৎসব ভাতা পেয়ে থাকেন 22,000 টাকা, বৈশাখী ভাতা পেয়ে থাকেন 2,200 টাকা এবং তার এক বছরের মোট আয়, অর্থাৎ তার মোট আয় হচ্ছে 48,000 টাকা। এক্ষেত্রে কিন্তু প্রভাষক এগিয়ে আছে, বা 36,000 টাকা এক বছরে বেশি আয় করে থাকে একজন প্রভাষক। এখন দেখুন, এক বছরে একজন প্রভাষক একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকের থেকে প্রায় এই যে 36,200 টাকা বেশি আয় করে থাকেন। তাহলে আয়ের দিক থেকে আমি বলবো বেসরকারি হওয়া সত্ত্বেও প্রভাষক বেশি আয় করে থাকেন। তবে আমার মনে হয় সর্বোপরি আপনারা বুঝতে পেরেছেন আসলে কোন চাকরিটা আপনি করবেন। এটা অত্যন্ত আপনার একান্ত ভালো লাগার ব্যাপার। কেউ সরকারি চাকরি পছন্দ করে, কেউ আবার বেসরকারি চাকরি হলো প্রভাষকের চাকরি পছন্দ করে। কারণ প্রাথমিক বিদ্যালয়ের চাকরিতে প্রচণ্ড চাপ থাকে, 9টা থেকে 4টা পর্যন্ত বসে থাকা লাগে। কিন্তু কলেজের বা মাদ্রাসার প্রভাষকের চাকরিতে তেমন কোনো চাপ নাই। এবং কলেজ ও মাদ্রাসার প্রভাষক একটি প্রথম শ্রেণীর চাকরি, কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক একজন তৃতীয় শ্রেণীর চাকরি। তাছাড়াও প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের অনেক চাপ সহ্য করতে হয় এবং গ্রাম অঞ্চলে চাকরি করতে হয়। এবং উপজেলা পর্যায়ে যদি আপনি কলেজ ও মাদ্রাসায় যোগদান করতে পারেন তাহলে আপনার জীবনটা অনেক অনেক সুখেই কাটবে বলে আমি মনে করি। তো সর্বোপরি ডিসিশন আপনার, আপনি আসলে কলেজ প্রভাষক অথবা মাদ্রাসা প্রভাষকের চাকরি করবেন না প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হবেন, এটা আপনাকে ডিসিশন নিতে হবে। তো ভিউয়ার্স, সম্মান, পদমর্যাদা এসব দিক বিবেচনা করলে আমার মনে হয় কলেজের প্রভাষকের চাকরিটাই এগিয়ে আছে। এছাড়া ভবিষ্যতে বাংলাদেশের শিক্ষা জাতীয়করণ হওয়ার একটা সমূহ সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে বাংলাদেশের কোনো শিক্ষা প্রতিষ্ঠানে হয়তো একসময় বেসরকারি থাকবে না। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট করুন ও শেয়ার করুন। ধন্যবাদ।